মানবতার সমাধান।
Peace T V Network, the solution for humanity.
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans.
Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli.
সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক। ইসলাম এবং কম্পারেটিভ রিলিজিয়নের উপর যে কোনো প্রশ্ন করতে পারেন বা ইসলাম প্রচারের উপর আপনারা প্রশ্ন করতে পারেন। কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবো যে আমরা মুসলিমরা বার্ষিকী এবং জন্মদিন পালনে বিশ্বাসী না?
বোন একটা প্রশ্ন করলেন যে কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবেন যে আমরা মুসলিমরা জন্মদিন এবং বার্ষিকী পালন করি না। বোন, আমি জানি এক শ্রেণীর মুসলিম আছে যারা বলে জন্মদিন পালন করাটা হারাম, তবে আমার কথা হচ্ছে কোরআনে একটা আয়াতও দেখি না যেটা বলছে জন্মদিন পালন করা হারাম, অথবা কোনো সহিহ হাদিসও বলছে না জন্মদিন পালন করা বা বার্ষিকী উদযাপন করাটা হারাম। তাই আমি ব্যক্তিগতভাবে বলছি না যে জন্মদিন পালন করা হারাম, তবে অধিকাংশ ক্ষেত্রে যে জন্মদিন পালন হয়ে থাকে সেটা হারাম হয়ে যায় অন্য কারণে। যেমন ধরেন শুধু টেলিভিশন দেখা হারাম না, ঠিক আছে, শুধু কেবল টিভি হারাম না, কিন্তু এটার পঁচানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্টেরও বেশি স্যাটেলাইট চ্যানেলে যা আসে সেজন্য কেবল টিভি হারাম। আর আমরাও বলি পরিহার করাই ভালো। সুতরাং শুধু টেলিভিশন দেখা হারাম না, যদি খুব সাবধান থাকেন আর দেখতে হবে সঠিক ব্যবহার হচ্ছে কিনা, সেক্ষেত্রে হারাম হতে পারে। তবে স্বাভাবিক যে নিয়ম আছে তা যদি দেখেন, অধিকাংশ জন্মদিন উৎসব হিসেবে যেগুলো পালন হচ্ছে এগুলো হারাম। যেমন ধরেন জন্মদিন হোক সেটা বুদ্ধের বা শ্রীকৃষ্ণের জন্মদিন, হারাম, কারণ এটা মূর্তি পূজার দিকে ধাবিত করে। তাই জন্মদিন পালন করা হোক সেটা তথাকথিত দেবতাদের অথবা হোক সেটা নবীদের, কারণ তাদের বলবেন যে আমাদের কেবল এক আল্লাহর উপাসনা করতে হবে, আর ঈশ্বরের কোনো জন্মদিন নেই। যদি ঈশ্বরের জন্মদিন থাকে তার মানে উৎপত্তি হয়েছে, তাকে সৃষ্টি করা হয়েছে, এটা যথেষ্ট। তাই যদি কোনো বিশেষ ব্যক্তির শ্রদ্ধা দেখাতে জন্মদিন পালন করেন, এটা মূর্তি পূজার দিকে নিয়ে যায়। আর একমাত্র এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। এ কারণেই আমরা বলি যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা, তাদের সম্মান করা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মূর্তি পূজার দিকে ধাবিত করে। হতে পারে এটা সরাসরি, যেমন যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা, আমরা যীশুখ্রিস্টকে ভালোবাসি, তাকে সম্মান করি, কিন্তু যখনই উদযাপন করতে শুরু করেন তাকে আপনারা ঈশ্বর বানাচ্ছেন। এটা হচ্ছে মূর্তি পূজার মতো নেতা পূজা, যা পড়ে শিরকের পর্যায়ে, যা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। এ কারণে যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম, পরিষ্কার। তাই যদি বলেন কোনো নবীর জন্মদিন পালন করা বা শ্রদ্ধার জন্য কোনো ব্যক্তিত্বের, সেটা হারাম, আমি একমত। কারণ ইসলামে একটা উল্লেখযোগ্য নিয়ম আছে। ইবনে তাইমিয়ার মতে তিনি সহিহ হাদিস থেকে বর্ণনা দিয়েছেন যে উপাসনার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো হচ্ছে ইবাদত, যা কোরআন এবং সহিহ হাদিসে উল্লেখ আছে তা পালন করতে হবে, আর যেগুলো উল্লেখ নাই সেগুলো হারাম। যা উল্লেখ আছে তা করতে হবে। যেমন ধরেন কিভাবে নামাজ পড়বেন, এটা বলা হয়েছে রাফেদাইন করতে হবে, সূরা ফাতিহা পড়তে হবে। তারপর বললেন ঠিক আছে আমি অন্য কিছু পড়ব, সূরা ফাতিহা পড়বো না, আমি নামাজে একটা হাদিস পড়ব। আমি বলবো কেন হাদিস পড়ছেন না? তবে কোনো হাদিস তো বলছে না যে পড়তে পারবেন না। তাই ইবাদতের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটাই করতে হবে, বা ক্যাটাগরির উপর নির্ভর করে বাধ্যতামূলক। তবে যা বলা হয়নি তা হারাম। আগামীকাল বলতে পারবেন না আমি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ব, ঠিক আছে। তবে আমি যদি বলি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন না, আপনি বলবেন কেন? আমাকে একটা হাদিস দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না, কোরআনের একটা আয়াত দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না। দেখেন যা বলা হয়েছে তাই করতে হবে উপাসনার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে। তবে মামলাত অন্যান্য বিষয় করতে পারেন ইবাদত ছাড়া।
ইবাদত মানে নামাজ পড়েন, ইবাদত যেমন জাকাত, সবকিছু ব্যবসার ক্ষেত্রে। অন্যান্য দুনিয়াবি বিষয় যেগুলো ইবাদতের সাথে সরাসরি জড়িত না, যেটা হারাম বলা হয়েছে সেটা হারাম, যেটাকে হারাম বলা হয়নি সেটা হালাল। ঠিক আছে? কোরআন এবং সহিহ হাদিসে যেটাকে হারাম বলা হয়েছে সেটা হারাম, যেটা উল্লেখ করা হয়নি হতে পারে মাকরু ক্যাটাগরি, মুবা ক্যাটাগরি, মুস্তাহাব বা ফরজ বা হালাল ক্যাটাগরিরও হতে পারে। যেমন ধরেন কোরআন বলছে শুকর খাওয়া হারাম, মদপান করা হারাম। খাবার যেগুলো কোরআন হাদিসে হারাম বলা হয়েছে সেগুলো হারাম, অন্যান্য সব হালাল। খুব সহজ। আমের কথা কোরআনে বলা হয়নি যে এটা খেতে পারবেন না, উল্লেখ করা আছে না? সহিহ হাদিসে উল্লেখ আছে না? ও এটার উল্লেখ নাই, তার মানে হারাম না। উল্লেখ নাই মানে হচ্ছে মুবা, ঐচ্ছিক, হালাল। হালালের ক্ষেত্রে হতে পারে মুবা, মুবা মানে ঐচ্ছিক, এটা মুস্তাহাব হতে পারে, ফরজ হতে পারে। যদি ফরজ হিসেবে উল্লেখ না থাকে তাহলে ফরজ না। আপনাকে বুঝতে হবে যে শরীয়তে দুই ধরনের বিধান আছে। একটা হচ্ছে ইবাদত, যার উল্লেখ থাকলে করা যাবে, হালাল যদি উল্লেখ না থাকে হারাম। দুনিয়াবি বিষয়ে অন্যান্য ক্ষেত্রে মামলাত। ইবাদতের বাইরে কার্যক্রমগুলোতে যা হারাম বলা হয়েছে তা হারাম, অন্য সবকিছু হালাল। সুতরাং কোনো ব্যক্তিত্বের জন্মদিন পালন করাটা ইবাদতের পর্যায়ের অন্তর্ভুক্ত। এটা কোরআন এবং সহিহ হাদিসে উল্লেখ নাই যে জন্মদিন পালন করতে পারবেন না, উল্লেখ নাই, কিন্তু এটা হারাম, কারণ শিরকের পর্যায়ে, বুঝতে পারছেন? তবে ব্যক্তিগতভাবে জন্মদিন পালন করাটা দুনিয়াবি বিষয়। কিছু মুসলিম বলছেন হারাম, তাতে আমি একমত না, কারণ এটা দুনিয়াবি বিষয়ের। তারপরও আমাদের স্কুলে আমরা উল্লেখ করেছি যে এটা করা যাবে না, হারাম। যেমন নাচ করা, গান করা, এগুলো হারামের দিকে নিয়ে যায়। তবে সাধারণত ফতোয়া হিসেবে আপনি বলতে পারবেন না যে আপনার ছেলে মেয়ের জন্মদিন পালন করাটা হারাম। আর এটাকে মাকরু বলতে পারেন বা পরিহার করাই উত্তম, যদি না করেন সেটাই উত্তম। এজন্য যে হয়তো আপনার জন্মদিনে মিউজিক থাকতে পারে, অন্যান্য বিষয় থাকতে পারে, তবে কোনো হাদিসই বলছে না যে সন্তানের জন্মদিন পালন করতে পারবেন না। আপনার সন্তানের জন্মদিন পালন করা উৎসবের পর্যায়ে পড়ে, ইবাদতের পর্যায়ে পড়ে না, ঠিক আছে। কিন্তু তারপরও আমাদের স্কুলে যেমন ধরেন টুপি পরা ফরজ না, কিন্তু আইআরএফ এ প্রত্যেক স্টাফকে টুপি পরতেই হয়, মুস্তাহাব। সুতরাং আইআরএফ এর নিয়ম এটা বাধ্যতামূলক। আর এভাবে জন্মদিন পালন করাটাও নিষিদ্ধ আইআইএস এর নিয়ম অনুযায়ী। আইআইএস এর নিয়মে যেগুলো হারাম তার সবকিছুই শরিয়াতে নিষিদ্ধ না হতে পারে। আর আইআইএস এর যেগুলো ফরজ, ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলের নিয়মে ইসলামে সেটা ফরজ না হতে পারে। যেমন ধরেন আমাদের বাচ্চাদের একই ড্রেস পরতে হয়, একই কালার, গ্রেস ব্লু বা ব্লুইশ গ্রে। এটা আইআইএস এর নিয়মে ফরজ, কিন্তু বাইরে ইসলামে ফরজ না। তাই বুঝতে হবে যে একটা হারাম জিনিসকে ফরজ করা যাবে না। একটা মুস্তাহাবকে ফরজ করতে পারেন, একটা মুবাহকে ফরজ করতে পারেন, ফরজকে ফরজ করতে পারেন, এটা স্পষ্ট। একজন অমুসলিম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন, একদিন তিনি আমার স্ত্রীর সাথে আমার কাছে এসে কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন তা বলেছিলেন মাশাআল্লাহ, এবং কিভাবে সন্তান লালন পালন করছেন। যখন তিনি তার মায়ের বাড়িতে যান, তার বোনও তাকে খুবই ভালোবাসে। একদিন তার জন্মদিন ছিল, আর সে জানতো যে আমার বোন জন্মদিন পালন করাটা পছন্দ করে না, তাই এই উদ্দেশ্যে সেদিন কেক কাটা হয়নি। পরদিন তিনি একটা কেক আনলেন, যার উপর লেখা ছিল হ্যাপি বার্থডে। আর তিনি বললেন আমি এটা খাবো না, তবে সন্তানদের বললেন তোমরা চাইলে খেতে পারো। বোনের কানে কানে বলেছিলেন যে কেক কাটা হারাম। আমি তাকে বললাম এটা হারাম না, সে খুব দুঃখ পেল। দেখেন, এই অবস্থা দেখে তিনি এক বোনের কাছে সঠিক চিত্রটা তুলে ধরতে চান, হিন্দু বোনের কাছে, আর তাকে বলেছি যে তার বরং কেকটা খাওয়াই ভালো ছিল। তবে দুঃখজনকভাবে সে মনে করেছে এটা হারাম, তাই খায়নি এবং সওয়াব পাবে। আসলে তার বোনের কেক খাওয়াটা হারাম না। স্বাভাবিকভাবে আমি মুসলিমদের বলবো এটা পরিহার করুন। যদি আপনার বোন মুসলিম হয়ে জন্মদিন পালন করে, কেক খেলেন না, কোনো সমস্যা নেই, কেক খাওয়া হারাম না, এটা মুস্তাহাব, এটা করবেন না, কারণ তাকে উৎসাহিত করছেন না। ঠিক এখানেও একই বিষয়, যদি আপনার বোন হয় একজন মুসলিম জন্মদিনের কেক দেয়, আপনি খাবেন না, সেটাই ভালো, মুস্তাহাব। কিন্তু এখানে একজন নতুন মুসলিম যে অমুসলিম বোনের কাছে গেছে, আর এখন কেক খাওয়াটা একটা ছোট বিষয়, বড় বিষয় হচ্ছে শিরক। তাই আপনার বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিরক মুক্ত কেক খাওয়া না খাওয়া না। যদি যীশু খ্রিস্টের জন্মদিনের কেক বা শ্রীকৃষ্ণের জন্মদিনের কেক খেতে বলে, সে সময় না খেলে ঠিক আছে। তাই আমরা দায়ী হিসেবে আমাদেরকে শরীয়তের সীমাটা জানতে হবে। এটা আমার মতামত, অনেকে দ্বিমত করবেন। এটা আমার মত যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা হারাম না, তবে আমি বলবো মাকরু বলতে পারেন, মুসলিমদের পালন করা উচিত না। ঠিক আছে, আমি যদি বলি দাঁড়িয়ে পানি পান করবেন না, কিন্তু দাঁড়িয়ে পানি পান করাটা তো হারাম না, মাকরু। বোন, যখন অমুসলিমদের সাথে কথা বলবেন জন্মদিন পালনের ইস্যু নিয়ে কথা বলবেন না, এগুলো ছোট বিষয়। হ্যাঁ, নবীদের বড় ব্যক্তিত্বের জন্মদিন, সেক্ষেত্রে যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেন, যা আগে আমি আমার উত্তরের অংশ হিসেবে বলেছি। তবে কারো ব্যক্তিগত জন্মদিন সেটা ছোট বিষয়। হ্যাঁ, আপনি বলতে পারেন তোমাদের জন্মদিন উৎসবে মিউজিক থাকে, ডান্সিং থাকে, লোকজন নোংরা কাপড় পরে, এগুলো তুলে ধরবেন। কেবল ছোট একটা বিষয় তুলে আনবেন না। মুসলিম হিসেবে আপনি অমুসলিমকে দাওয়া দিচ্ছেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাকে বোঝানোর চেষ্টা করেন, অথবা যে বিষয়গুলো ছোট কিন্তু খুবই ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত, যেগুলো আসল বিষয়টা বোঝার ব্যাপারে সাহায্য করবে। যেমন মদ পান না করা, এগুলো ছোট বিষয় যা দিয়ে লোকজন ইসলামকে আক্রমণ করে। একজন পুরুষ একাধিক বিয়ে করতে পারে, এটা কোনো বড় বিষয় না, কিন্তু এটা অনেক সময় অমুসলিমের মনে বাধা সৃষ্টি করতে পারে। তাই মাকড়সা জাল পরিষ্কার করেন, বুঝতে পারছেন? তাই যদি এভাবে দাওয়া দেন ইনশাল্লাহ বোন আপনি সফল হবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো ভাই প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, মাঝে মাঝে লোকজন আমাদের সম্বোধন করে নমস্তে বলে, এক্ষেত্রে আমরা কি চুপ থাকবো নাকি কিছু বলবো?
ভাই প্রশ্ন করলেন যে কেউ কেউ নামাজতে বলে, আমরা কি জবাব দেব নাকি চুপ থাকব? এবার নামাজের অর্থের দিকে যদি তাকান, বিভিন্ন মতামত রয়েছে। স্বামী চিন্ময়ানন্দের মতে তিনি বলেছেন নমস্তে এসেছে সংস্কৃত শব্দ ইদাম নামামে থেকে। ইদাম নামামে শব্দের অনেক অনুবাদ আছে। কিছু হিন্দু পণ্ডিত বলেছে ঠিক আছে সবকিছু তার জন্য, কেউ কেউ বলেছে আমি তোমার সামনে নত হলাম। এই নমস্তে শব্দের বিভিন্ন রকম অর্থ রয়েছে। এজন্য পূর্ব সতর্কতা হিসেবে যদি নিশ্চিত হন যার অর্থ শরিয়ার বিরুদ্ধে যায় না, তাহলে বলতে পারেন, অথবা বলবেন উত্তর করব না। যদি বলে আসসালামু আলাইকুম বা আপনার উপর শান্তি বর্ষিত হোক বা হ্যালো কেমন আছো বা গুড মর্নিং, যদিও গুড মর্নিং বলাটা উত্তম না, তবে মন্দ কিছু বলার চেয়ে ভালো। আমার লেকচারে বলেছি উত্তম হচ্ছে আসসালামু আলাইকুম। সে বলেছে নমস্তে, আপনি বলতে পারেন আসসালামু আলাইকুম। যদি তা না বলেন তাহলে বলবেন গুড মর্নিং, হ্যালো কেমন আছো। ওই ব্যক্তির সাথে সম্পর্কটার উপর নির্ভর করে এবং কত সাহস আছে। যদি পারেন বলতে পারেন আসসালামু আলাইকুম, সমস্যা নেই। তবে নির্ভর করে কত সুন্দরভাবে আপনি বার্তাটা তুলে ধরতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আল্লাহর অসন্তুষ্টি,
পাপকে পাপ বলে জানবো।
মানুষ তো আদম সন্তান, পাপ হবে এটাই স্বাভাবিক, তাকে এই ব্যাপারে চিন্তিত থাকতে হবে।
বিচলিত মন,
পাপ ঘটে যাবে কিন্তু আমি নিরাশ না হই,
এটা ইমানি কর্তব্য। ইমানি কর্তব্য।
অশান্ত জীবন।
যদি মানুষ ক্ষমা চায়, অবশ্যই অবশ্যই ক্ষমা করে দেবেন।
মহান রব্বুল আলামিন
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কাসিম বিন আব্বাস, মুজাফফর বিন মুহসিন, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, হারুন হুসেনের উপস্থাপনায়
গুনাহ করার পর গুনাহ করতে থাকা, ঘাটতি তার ভিতরে দেখা দিচ্ছে।
তওবা করা অর্থ ফিরে আসা।
আর এই ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা রয়েছে।
যখনই তোমার কোনো পাপ পেয়ে যাবে তখনই তার পাশে তুমি নেকি করে ফেলো, নেকি করে ফেলো।
জানুন কিভাবে আমাদের ছোট বড় পাপ বয়ে আনে আমাদের অকল্যাণ। দেখুন পাপের অশুভ পরিণতি, কাল রাত আটটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে ছটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
What would you recommend?
What we should
Peace T V presents
What would you recommend?
What do you have to say about
Learning the Wise Way.
What would you recommend us to take as career?
after we pass our school, so what exactly we should do?
what do you have to say about pursuing two fields together?
Ideas brilliant. Strategy sustained.
The best profession is a profession of a person who invites people to Allah subhanahu wa ta'ala.
Avail the opportunity with Doctor Zakir
Depending upon what is your interest. But the main aim should be to spread the message of Allah subhanahu wa ta'ala.
to implement the convincing Islamic come educational formula to excel in your career. দেখুন Career Guidance প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নাম অবধারিত করে দেন।
শহীদুল্লাহ খান মাদানী।
জান্নাতে যাওয়ার এবং জাহান্নাম হতে বাঁচার একটি মাত্র পথ তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ জানার জন্যে দেখুন আমার ধারাবাহিক দার্স কিতাবুত তাওহীদ।
দেখুন কিতাবুত তাওহীদ, পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, মাঝে মাঝে লোকজন আমাদের সম্বোধন করে নমস্তে বলে, এক্ষেত্রে আমরা কি চুপ থাকবো নাকি কিছু বলবো?
ভাই প্রশ্ন করলেন যে কেউ কেউ নামাজতে বলে, আমরা কি জবাব দেব নাকি চুপ থাকব? এবার নামাস্তের অর্থের দিকে যদি তাকান, বিভিন্ন মতামত রয়েছে। স্বামী চিন্ময়ানন্দের মতে তিনি বলেছেন নমস্তে এসেছে সংস্কৃত শব্দ ইদাম নামামে থেকে। ইদাম নামামে শব্দের অনেক অনুবাদ আছে। কিছু হিন্দু পণ্ডিত বলেছে ঠিক আছে সবকিছু তার জন্য, কেউ কেউ বলেছে আমি তোমার সামনে নত হলাম। এই নমস্তে শব্দের বিভিন্ন রকম অর্থ রয়েছে। এজন্য পূর্ব সতর্কতা হিসেবে যদি নিশ্চিত হন যার অর্থ শরিয়ার বিরুদ্ধে যায় না, তাহলে বলতে পারেন, অথবা বলবেন উত্তর করব না। যদি বলে আসসালামু আলাইকুম বা আপনার উপর শান্তি বর্ষিত হোক বা হ্যালো কেমন আছো বা গুড মর্নিং, যদিও গুড মর্নিং বলাটা উত্তম না, তবে মন্দ কিছু বলার চেয়ে ভালো। আমার লেকচারে বলেছি উত্তম হচ্ছে আসসালামু আলাইকুম। সে বলেছে নমস্তে, আপনি বলতে পারেন আসসালামু আলাইকুম। যদি তা না বলেন তাহলে বলবেন গুড মর্নিং, হ্যালো কেমন আছো। ওই ব্যক্তির সাথে সম্পর্কটার উপর নির্ভর করে এবং কত সাহস আছে। যদি পারেন বলতে পারেন আসসালামু আলাইকুম, সমস্যা নেই। তবে নির্ভর করে কত সুন্দরভাবে আপনি বার্তাটা তুলে ধরতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
কোনো বোন কি প্রশ্ন করবেন?
আমরা জানি যে ইসলামে মিউজিক হারাম, তবে বিশেষ কিছু শিশুদের নিয়ে কাজ করতে গিয়ে দেখলাম যে মিউজিক থেরাপি অসাধারণ কাজ করে প্রতিবন্ধী শিশুদের ক্ষেত্রে, যারা বিশেষ করে সামাজিক লেভেল থেকে বিচ্ছিন্ন। এখন আমরা মিউজিক থেরাপির ব্যাপারে কতদূর উৎসাহিত করতে পারি ওইসব শিশুদের ক্ষেত্রে, বিশেষ করে প্রতিবন্ধী শিশুদের ক্ষেত্রে?
বোন প্রশ্ন করলেন যে মিউজিকের ব্যাপারে বলা হয়েছে এটা হারাম, আর শিশুদের সাথে যুক্ত হয়ে বুঝতে পারলেন যে মিউজিক কিছু শিশুর জন্য কিছু ক্ষেত্রে উপকারী, আত্মসংবৃত শিশুদের ক্ষেত্রে, সুতরাং কতটুকু অনুমতি আছে? বোন মিউজিকের ব্যাপারে সাধারণভাবে বললে আমরা জানি যে মিউজিক্যাল যন্ত্রটার অনুমতি আছে সেটা দাফ। অন্যান্য মিউজিক্যাল যন্ত্রপাতি যেমন গিটার, বাঁশি ইত্যাদি হারাম। এর পরিবর্তে প্রাকৃতিক শব্দ ব্যবহার করতে পারেন। শুধু যে যন্ত্রের কথা হাদিসে বলা হয়েছে তা হচ্ছে দাফ। এবার শিশুদের শান্ত রাখার জন্য যাদের ঘাটতি আছে মিউজিকের ব্যবহার, যাদের নির্দিষ্ট সমস্যা আছে বা যারা আত্মসংবৃত, এক্ষেত্রে বোন মেডিকেল চিকিৎসা হিসেবে কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো তিয়াত্তর, সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নাম্বার তিন, সূরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো পঁয়তাল্লিশ, সূরা নাহাল অধ্যায় ষোলো আয়াত একশো পনেরো। নিষিদ্ধ জিনিসের উল্লেখ করার পর এতে বলা হয়েছে যদি চাপের মুখে অনিচ্ছাকৃতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অমান্য করা হয়, আল্লাহ রহমানুর রাহিম। তার মানে চাপের মুখে বা শুধু চিকিৎসার ক্ষেত্রে যদি মনে করেন ভালো চিকিৎসা হবে, মেডিকেলগত চিকিৎসার কারণে সেই অবস্থাতে এটা করা যাবে। যেমন ধরেন মদ পান করা হারাম, কিন্তু কিছু ওষুধ আছে বা অনেক ওষুধে অ্যালকোহল থাকে, যদি সেটাই একমাত্র ওষুধ হয়, যদি সেটা রোগ ভালো করে জীবন রক্ষা করতে পারে ইত্যাদি, তখন অ্যালকোহলের অনুমতি আছে। একইভাবে মিউজিক থেরাপি হিসেবে ব্যবহার করা হলে যদি সমস্যা থেকে মুক্ত করতে পারে সেই শিশুর জন্য, সেই ক্ষেত্রে অনুমতি আছে। আশা করি উত্তরটা পেয়েছেন।
ভাই, আমি হোটেল ম্যানেজমেন্টের ছাত্র, আমাদের প্রশিক্ষণ দেওয়ার সময় মদ পরিবেশন করাও শেখায়, এর অনুমতি আছে কি?
ভাই প্রশ্ন করলেন যে হোটেল ম্যানেজমেন্টে পড়ছেন আর ট্রেনিংয়ে মদ পরিবেশন করতে হয়, অতিথিকে মদ পরিবেশন করার অনুমতি আছে কিনা? এটা ভাই হারাম। এটা কোরআনে হারাম বলার পাশাপাশি অনেক হাদিসও রয়েছে। একটা বিশেষ হাদিস আছে ইবনে মাজা বুক নাম্বার তিরিশ অধ্যায় ছয়, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি দশ ক্যাটাগরির লোকদের একটা তালিকা করেছেন যারা মদ নিয়ে কাজ করে, যারা অভিশপ্ত হবে। বলা হয়েছে যে লোক মদ উৎপাদন করে, যার জন্য মদ উৎপাদন করা হয়, যে মদ সরবরাহ করে, যে লোক বিক্রি করে, যে এটার ব্যবসা করে, যে ব্যক্তি পরিবেশন করে, যার জন্য পরিবেশন করা হয়, এভাবে দশ শ্রেণীর কথা বলা হয়েছে যাদের উপর অভিশাপের কথা নবীজি বলেছেন। সুতরাং পরিবেশন করাটাও একটা ক্যাটাগরিতে আছে যেগুলো বলা হয়েছে, যেমন বানানো, পান করা, আমদানি করা ছাড়াও পরিবেশন করাটাও হারাম। তবে স্বাভাবিকভাবে আপনার হোটেল ম্যানেজমেন্টে সতর্ক হতে হবে, বলতে হবে যে এটা আমাদের ধর্মে নিষিদ্ধ, আপনার সে সাহস থাকতে হবে। বিশ্বাস করেন, যদি হিকমা সহকারে বলেন, সঠিকভাবে বলেন, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে পেশা পরিবর্তন করেন। তবে এই সকল কোর্স করলে খেয়াল রাখবেন যেন জয়েন না করেন কোনো ফাইভ স্টার হোটেলে। যদি ফাইভ স্টার হোটেলে যুক্ত হন সেই ক্যাটাগরিতে যাবেন না যেখানে মদ বিক্রি করা হয়। যদি হোটেলের কোনো একটা অংশে চাকরি করেন যেখানে মদ পরিবেশন করা হয় না, মদ সেই হোটেলের মুনাফার একটা ছোট্ট অংশ, খুবই ছোট্ট একটা অংশ, তাহলে সেটা হালাল। কিন্তু যদি রেস্টুরেন্টে চাকরি করেন, মদ পরিবেশন করেন, এটা হারাম হবে। কারণ যদি রেস্টুরেন্টে কাজ করেন যেটা মদ বিক্রি করে, সেটার বড় অংশ হচ্ছে মদ। মদ বড় অংশ না হলে লাভের বড় অংশ আসে মদ থেকে। তাহলেও যদি রেস্টুরেন্টে মদ বিক্রি করে আর একটা ফাইভ স্টার হোটেলে মদ পরিবেশন করা হয়, ফাইভ স্টার হোটেলে অনেক সেবা আছে, একটা সেবা হচ্ছে মদ, মদ বিক্রি। তবে পরিবেশনকারী হিসেবে চাকরি নিলে হারাম। এয়ারলাইনে চাকরি করা যাবে যদি সেটা বিমানবালার চাকরি না হয়। কারণ যদি এয়ার হোস্টেস বা পার্সার হন, আপনাকে যাত্রীদের জন্য মদ পরিবেশন করতে হবে, এটা হারাম। কিন্তু এয়ারলাইনের বুকিংয়ে চাকরি করতে পারেন, এখানে অ্যালকোহলের লাভ খুবই সামান্য। ইসলামিক শরিয়া বলছে যদি একটা চাকরিতে যুক্ত হন যাতে সামান্য হারাম কার্যক্রম আছে আর আপনি সেটার প্রধানও নন, অন্য কেউ সিদ্ধান্তটা নিয়েছে, তাহলে মনে করবেন আপনার উপার্জনটা হালাল। তাই হোটেল ম্যানেজমেন্ট পড়ার সময় দেখতে হবে কোনো হারাম কার্যক্রম আছে কিনা। এটার অংশ হলে বলবেন পেপসি পরিবেশন করব, এটা ভাবতে হবে আপনি যা করতে চান। আপনি স্প্রাইট পরিবেশন করব, স্প্রাইট মদের মতো দেখায় না, ঠিক আছে। আপনি বললেন যে সেখানে নির্দিষ্ট স্টাইল আছে, আপনাকে করতে হবে, এতে আর কি হবে? তাদের নির্দিষ্ট স্টাইল থাকতে পারে, গ্লাসে মদ পরিবেশন করতে হবে, প্রশিক্ষণ দেয় যাতে ভালো পরিবেশন করা যায়, সবকিছুই আছে। বলতে পারেন আমি এই কাজটা করব না, এটা ট্রেনিংয়ের ছোট্ট একটা অংশ। আপনাকে ঊর্ধ্বতনের সাথে কথা বলতে হবে আর সেটা হিকমার সাথে করতে হবে। ইনশাল্লাহ যদি হিকমার সাথে করেন আপনি পেতেও পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
জি ভাই, আমরা শুনেছি গত মাসে অথবা তার কিছু আগে ইউকেতে একটা সম্মেলন হয়েছিল, সম্ভবত এটা মুসলিম একটা ফেস্টিভ্যাল ছিল। যাই হোক, আমরা জেনেছি আপনি সেখানে গিয়েছিলেন। আসলে এবার ফেস্টিভ্যালের ব্যাপারে বিস্তারিত জানতে চাই, সেটা কি ধরনের ফেস্টিভ্যাল ছিল এবং সেখানে কি হয়েছিল?
বোন প্রশ্ন করলেন যে সম্প্রতি ইউকেতে একটা মুসলিম ফেস্টিভ্যাল ছিল, আর শুনলেন আমি সেখানে গিয়েছি। আমার ভুল না হলে ইসলামিক ভয়েসে একটা আর্টিকেল পড়েছি মুসলিম ফেস্টিভ্যাল সম্পর্কে, সেটা ভিন্ন বিষয়। আমি যেখানে গিয়েছিলাম সেটা ইউনিটি ইন the Muslim উম্মা। যদি মুসলিম ফেস্টিভ্যালের কথা না শুনতাম আমি মনে করতাম বোন ভুল নামটি শুনেছেন। তবে আরেকটা মুসলিম ফেস্টিভ্যাল ছিল যেটা ইউকেতে অনুষ্ঠিত হয়েছিল। আমি জানি সেই প্রোগ্রাম সম্পর্কে বা কোথায় অনুষ্ঠিত হয়েছিল। বোন, আমি সেখানে মাত্র একদিনের কনভেনশনে গিয়েছিলাম ইউকেতে, ম্যানচেস্টারে কনফারেন্সে।
এটা অনুষ্ঠিত হয়েছিল সাতই আগস্ট, আর আমি সেখানে এক সপ্তাহ ছিলাম। সেই কনভেনশনের নাম ছিল মুসলিম উম্মার ঐক্য, যেটা ইতিমধ্যে কয়েক মাস আগে অনুষ্ঠিত হয়েছে। আর প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং জ্যাক স্ট্রকে আসতে বলা হয়েছিল, কিন্তু বোমা হামলার কারণে শেষ মুহূর্তে আমাকে বলা হলো যে তিনি আসছেন না, কারণ বোমা হামলা হয়েছে। আমার মধ্যে খুব ভালো প্রচারণা হয়েছিল এবং অনেক মিডিয়াও সেখানে উপস্থিত ছিল, সিএনএন, অনেক স্যাটেলাইট চ্যানেল ছিল। এছাড়াও সরাসরি প্রশ্ন করা হয়েছিল। আমিও টেলিভিশনে একটা প্রেস কনফারেন্সে ছিলাম। আর পরবর্তীতে এটা খুবই সফল প্রোগ্রাম হয়েছিল মাশাআল্লাহ। বক্তারা এসেছিলেন পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে। সেখানে ডক্টর জামাল বাদাই কানাডা থেকে, ভাই সাব্বির আলী কানাডা থেকে, doctor Abdul Hakim Quick South Africa থেকে এসেছেন তিনি, এবং অন্যান্য বক্তাও ছিলেন বোন ইয়োহান রেডলি সহ। আপনি হয়তো জানেন সম্প্রতি তিনি ইসলাম গ্রহণ করেছেন, তিনি একজন ব্রিটিশ সাংবাদিক। একদিনের সম্মেলন ছিল সেটা, এবং অন্যান্য স্থানীয় বক্তাও ছিলেন ইউকে থেকে। মূলত কথা বলেছে মুসলিম উম্মার ঐক্য নিয়ে, আর আমার লেকচার ছিল প্রধান আলোচনা এবং কনভেনশনের শেষ লেকচার। আর বিষয়টা ছিল ইসলামের দূত। দুটো অংশে ভাগ করেছিলাম লেকচারকে। যদিও আমাকে এক ঘন্টার বেশি সময় দেওয়া হয়েছে, অধিকাংশ বক্তাদের কম সময় দেওয়া হয়েছিল। আমি আধ ঘন্টা সময় লেকচার দিয়েছি মুসলিম উম্মার ঐক্য নিয়ে, আর যে লেকচারটা দুই ঘন্টা দিয়েছি চেন্নাই, সেটা সংক্ষিপ্ত করে দিয়েছি আধ ঘন্টায়। লেকচারের পরবর্তী অংশে ইসলামের দূত এ বিষয়ে কথা বলেছি। প্রথম অংশে কিভাবে মুসলিমদের সাথে সম্পর্ক রাখতে হবে, মূল বিষয় ছিল মুসলিম উম্মার ঐক্য। দ্বিতীয় অংশ ছিল কিভাবে অমুসলিমদের বর্তমান অবস্থায় সম্পর্ক রাখতে হবে। আমাদের বলা হয় সন্ত্রাসী, চরমপন্থী, মৌলবাদী, কিভাবে জবাব দিতে হবে, কিভাবে টেবিলটা উল্টে দিতে হবে। একই রকম যেমন বোন প্রশ্ন করলেন সানিয়া মির্জা সম্পর্কে, কিভাবে হিকমার সাথে জবাব দিতে হবে। আর দ্বিতীয় অংশ ছিল অতিরিক্ত আধ ঘন্টা ছিল যে কিভাবে অমুসলিমদের জন্য ইসলামের দূত হবে। কনভেনশনটা সফল হয়েছিল মাশাআল্লাহ সব মিলিয়ে। পরবর্তীতে আমরা ওল্ডহ্যামে গিয়েছিলাম, সেখানে লেকচার দিয়েছিলাম ইসলাম এবং সন্ত্রাসের উপর। ওল্ডহ্যামের পুলিশ প্রধানও সেখানে ছিলেন এবং তারাও সেখানে আলোচনা করেছিলেন। আমি ছিলাম প্রধান বক্তা, তারা দশ মিনিট কথা বলেছিলেন, আমি আলোচনা করেছি এক ঘন্টা এবং প্রশ্নোত্তর পর্ব ছিল। ব্রেডফোর্ডে লেকচার দিয়েছি, কনভেনশনে দুই হাজারেরও বেশি দর্শক ছিল সেখানে। একই অবস্থা ব্রেডফোর্ডে, সেখানে আড়াই হাজারের বেশি দর্শক। বার্মিংহামে গিয়েছি, তারপর লন্ডনে এলাম, সেখানে টিভিতে সরাসরি তিন ঘন্টারও বেশি প্রশ্নোত্তর পর্ব চলছিল। প্রধানত প্রশ্নগুলো ইউকের ইসলামিক চ্যানেল থেকে। মুসলিম ফেস্টিভ্যাল সম্পর্কে ওই আর্টিকেলটা ছাড়া আর কিছুই জানি না আমি। অল্প কিছু লেখা ইসলামিক ভয়েসে এসেছিল মুসলিম ফেস্টিভ্যাল সম্পর্কে, যে কিছু মুসলিম একত্রিত হয়েছে এবং একটা উৎসব করেছিল। প্রধানত বোমা হামলার ব্যাপারে নিন্দা জানানো হয়েছিল উদ্দেশ্য, যেটা সাতই জুলাই হয়েছিল, আর মুসলিমদেরকে দোষ দেওয়া হয়েছিল। ভুল ধারণাটা দূর করতে চেয়েছিলাম, যা আমাদের কনফারেন্সেরও প্রধান একটা উদ্দেশ্য ছিল, যা আমরা করেছিলাম মুসলিম উম্মাতে।
এটা প্রমাণ করতে যে ইসলাম এমন একটা ধর্ম যা সংঘর্ষ উৎসাহিত করে না, এবং বোমা হামলার ব্যাপারে আমাদের অবস্থান এটাই। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
ফিল্টার করলে পানি বিশুদ্ধ হয়, ডায়ালাইসিস করলে রক্ত বিশুদ্ধ হয়, তাপ দিলে সোনা বিশুদ্ধ হয়। আমাদের কষ্টার্জিত টাকা কিভাবে বিশুদ্ধ হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেকবার এই কথা বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। যাকাত দিয়ে সম্পদকে বিশুদ্ধ করুন। বর্তমানের এই যুগে ইসলামের বাণী প্রচারের জন্য স্যাটেলাইট চ্যানেল হলো সবচেয়ে সেরা মাধ্যম।
পিস টিভিকে সমর্থন করুন। ডোনেশন এবং জাকাত পাঠানোর ঠিকানা I R F I Al Rayan Bank, Quadrant Court, আটচল্লিশ Calthorpe Road, Birmingham, U K. Post code B one five one T H. Pound account number zero double one three two three zero one, euro account number zero double one three two three zero two, U S dollar account number zero double one three two three zero three, short code three zero double zero eight three, SWIFT B I C code I B O B G B double two, I BAN G B five two L O Y D three zero nine six three four zero one zero two four one nine two. টেলিফোনে টাকা ট্রান্সফারের জন্য কল করুন double four two zero eight two four two four three two one. টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin at the rate peace TV dot TV.
আপনার দায়িত্ব পালন করে পুরস্কার নিশ্চিত করুন। যাকাত দিয়ে এই দায়িত্ব পূরণ করুন। Peace T V.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।